প্রাত্যহিক কাজের ব্যস্ততায় নিজের যত্ন নিতে ভুলে যাই আমরা। খাবারে অনিয়ম, ঘুমে অনিয়ম, ক্লান্তি সব মিলিয়ে আমাদের শারীরিক অবস্থা ভালো থাকে না। তবে কি একটুখানি সচেতন থাকা আর কিছু নিয়ম মেনে চললে পঁয়ষট্টি বছর বয়সের পরও আমরা থাকতে পারি একেবারে ফিট। তাহলে আসুন জেনে নিন সুস্থ থাকার কয়েকটি উপায়। জানতে হলে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল।
আমার চ্যানেলের নূতন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, আর নূতন নূতন ভিডিও পেতে আমার চ্যানেলটির সঙ্গেই থাকুন।
স্বাস্থ্যর পক্ষে খাবার যতটা জরুরি ততটাই জরুরি প্রতিদিন হাঁটাচলা করা। খাবার খাওয়ার পর কিছুক্ষণ হাঁটা উচিত। সকালে আধা ঘন্টা জোর কদমে হাঁটলে উপকার পেতে পারেন। সময় না পেলে রাতে খাবার খাওয়ার পর আধা ঘন্টা অবশ্যই হাঁটুন। সুস্থ থাকার জন্য আট থেকে দশ গ্লাস পানি পান করা উচিত। এতে আপনাকে হাইড্রেট রাখবে ও খাবার হজম করতে সাহায্য করবে। বেশি পানি পান করলে আপনার শরীরের টক্সিন দূর হবে। আবার কম পানি পান করলে কোষ্ঠকাঠিন্য, ত্বকে শুষ্ক ভাব ও কিডনির সমস্যা দেখা দিতে পারে। চা ও কফি কম পান করলে শরীর সুস্থ থাকে। অনেকেরই অভ্যাসবশত চা ও কফি পান করে থাকেন, কিন্তু সুস্থ থাকতে হলে কম পান করবেন। বেশি পান করলে শরীরের ক্ষতি হয়। ফাস্ট ফুড খেতে অনেকেই ভালোবাসেন, কিন্তু এই খাবারগুলো শরীরের পক্ষে ক্ষতিকর। এতে অধিক পরিমাণে ক্যালোরি থাকে, তাই ফাস্টফুড ও বাইরের খাবার খাওয়া এড়িয়ে যান। ওজন কমাতে চাইলে তো অবশ্যই এইগুলো খাবার বন্ধ করুন। নেশা করা শরীরের পাশাপাশি মানসিক স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। মদ্যপান ও ধূমপান ফুসফুস ও লিভারের রোগের কারণ হয়ে দাঁড়ায়। তাই সুস্থ থাকতে নেশা থেকে দূরে থাকুন। নিয়মিত ব্যায়াম করুন। যোগাসন শরীরকে মননীয় করে ও মানসিক স্বাস্থ্যের পক্ষেও জরুরি। যোগাসন নানান রোগ থেকে মুক্ত রাখতে পারে। মাথা ব্যথা থেকে শুরু ক্যান্সারের চিকিৎসায়ও যোগাসন কার্যকারী ভূমিকা পালন করে। সর্বোপরি ভালো ঘুম সুস্থ থাকতে জরুরি। যারা রাতে ঠিকমতো ঘুমাতে পারেন না তারা প্রায়ই কোনো না কোনো রোগে ভুগতে থাকেন। শরীর ও মস্তিষ্ক উভয় ক্ষেত্রেই ভালো ঘুম প্রভাব বিস্তার করে।
আবার হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।